সেই কথা চিন্তা করে যৌবন প্রাপ্তীকে ওর দিন যারা তোমাদের বাচ্চাদের কথা ভাবে যারা তোমাদের মেয়েদের কথা ভাবে যারা তোমাদের বয়দের কথা ভাবে শান্তিতে ঘুমাতে পারবে স্কুলে আসতে পারবে রাতের বেলা তারা শান্তিতে ঘরে ফিরে পারবে সেই চিন্তা ভাবনা করে সঠিক মানুষকে চিহ্নিত করে চরম চিহ্ন প্রতিদিন আগামী 5 বছর যাতে আমরা শান্তির সাথে ভারতের মানুষ টোটাল যাদবপুরের মানুষ

তোমরা মানুষকে তোমাদেরকে সন্ধেবেলা বাড়ি গিয়ে সেই লেভেলের গান ঝেঁড়িয়ে আবার শোনো কিস্তিটা শোনো তোমাদের ঘুম হারাম হয়ে যাবে মানুষ সারাদিন চাষিবাসী চাষিজীবী সর্বজীবী এলাকা মানুষ চায় যে আমরা বাচ্চা না অনেক বাচ্চা আছে না খাওয়া অভাবে ঘুমিয়ে যায় সেটা কি তোমরা একবার চিন্তা ভাবনা করো তোমরা উন্নয়নের কথা বলছো না তোমরা লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডার দিয়েছি একবার বলে 100 দিনের কাজ বলে সত্যি কথা বল বলে তাহলে ওটা তো কেন্দ্রীয় সরকার দেয় এরা এমন লেভেলে চুরি করেছে সেটার হিসাব দিতে পারছে না পাগল খালি বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে আরে চোর চুরির আগে হিসাবটাও শেখাতে দাও তারপর তো টাকা দেবে আবার দেবে কি করে ভাই পঞ্চায়েতের মেম্বারের বাবা সব একশো দিনের কাজের লিস্ট ওদের নাম আর গরিব মানুষদের সব বা খাতা তাই তো আন্দোলন করবে তারা রাস্তায় হাঁটবে তারা এই গরিব মানুষেরা এদেরকে যদি সঠিক একশো দিনের কাজের টাকা দিয়ে থাকতে তোমাদের কাঁধে কাঁধ দিয়ে এরা ভাবলে না তোমাদের সাথে দিল্লি গিয়ে আন্দোলন করতো এরা যদি নিজের পায়ে নিজের গাড়ির টাকা খরচা করে সুন্দর একশো দিনের কাজের টাকা ওনার মা বাবের নাম জফলা দিয়ে ওনার মা বাবেদের নাম যদি কোনো দিন সব ভাতা সব ভাতা ওনাদের নাম যদি কোনোদিন দিন ভাতা চালু হয় নাকি মা বোনেদের কথা চিন্তা করে বলছি যদি কোনোদিন বেশরা ভাতা চালু হয় তখন কি করবেন আপনারা শুধরে যান দিদি হয়তো কোনোদিন এই ভাতাটাও চালু করে দেবে সেই জন্য শুধরে যান যার যা ভাতা প্রাপ্ত সঠিক ভাতা সঠিক মিটিং করে তোমাদের মিটিংয়ে ডেকে আনতে হবে না মানুষ তোমাদের পিছনে ঢাল লাগবে নশা সিদ্দিকিকে টাকা দিয়ে আমাদেরকে ডেকে আনেন না মশা সিদ্দিকির মুখের পানি মানুষকে আকর্ষণ করছে নশা সিদ্দিকির হক কথা বলা মানুষকে আকর্ষণ করছে নশা সিদ্দিকির চোখে চোখ রেখে লড়াই করাকে মানুষ মেরে নিয়েছে ওই জন্য নশা সিদ্দিকির জন্য জেল ঘাটতে কেউ ভয় করে না গুলি খেলে কেউ ভয় করে না রাত বারোটার সময় তারা চলে যাচ্ছে ভিডিও অফিসে তোমাদের ক্ষমতা থেকে টাকা দিয়ে নিয়ে যাও তাও যাবে না ওই পর্যন্ত গিয়ে চলে আসবে স্টেজে বক্তা অনেক তো যদি কোনো তোমাদের মুখে যদি দুঃখ দিয়ে থাকি

thank Entonces... তাদের প্রাইভেট স্কুলে পড়ছি শিক্ষা টাকা মেরুদণ্ড ভেঙে দিয়েছে মোবাইল ধরিয়ে দিচ্ছে হাতে টাকা দিচ্ছে হাতে টাকা না দিয়ে কেন শিক্ষাটা মানুষের দাও আমরা যখন স্কুলে গিয়েছিলাম তিরিশ না পেলে পাঁচ নেই তখন কি ছিল না এখন কি আমরা স্কুলে যেতে ভয় করতাম যেতে স্কুলে যেতে বললে মা বাবাদের সাথে ঝগড়া করতাম এখন স্কুলে না যেতে দিলে ঝগড়া করছে বাচ্চা কাচা নাকি তাহলে শিক্ষাটা কোন লেভেলে এলে এরা পৌঁছেছে চিন্তা করে দেখো সেই সব মাথায় থেকে ঝেড়ে ফেলে এদের এই দুর্নীতির কথা চিন্তা করে এদের ভবন থেকে নয় এদের পশ্চিম বাংলা থেকে তাড়তে হবে নীতি একা পারবে না নাসিদিকির সাথে আমাদের লাখো লাখোটি নাসি দিক তৈরি হতে হবে এদের পশ্চিম বাংলা থেকে তাড়ানোর সুবিধা হবে পারবো তো সেই চিন্তা ভাবনা করে অঙ্গীকার